গাইজ, আপনারা সবাই মোটামুটি ডেস্কের নেক্সট পার্ট নিয়ে আমাকে অনেক কমেন্ট করছিলেন যে ভাই পরবর্তী পার্টটা দেখান। তো পরবর্তী পার্টটা আজকে আমি আপনাদের দেখাবো। যদিও ডেস্কটাকে আমি পুরোপুরিভাবে আবার খুলেছি যাতে করে আপনাদের দেখাইতে পারি। আমি এতদিন ইউজ করছিলাম, তো আমি যদি এখন দেখাই, এখানে দেখেন এটা হচ্ছে আমাদের কুলিং Fan, আমি যে ইউজ করছি এটা হচ্ছে এখানে ছাপ আছে, এই যে দেখুন। ওকে, এটা হচ্ছে আমাদের কুলিং Fan, এটা হচ্ছে কুলিং Fan একটা, এরপর এখানে হচ্ছে আরেকটা কুলিং Fan, এখানে হচ্ছে আরেকটা কুলিং Fan. মোট এখানে তিনটা কুলিং Fan লাগানো, একটা RGB Light লাগানো, আর হচ্ছে এদিকে নিচের দিকে হচ্ছে এখানে হচ্ছে আমাদের কনভার্টার কিট, আর এখানে ডিসি টুয়েলভ ভোল্ট আউটপুট। তো ডিসি টুয়েলভ ভোল্ট আউটপুট হচ্ছে আমার জন্য আমি নিজে লাগাইছিলাম, যদিও এই ডেস্কটা আমি সেল করে দিয়েছি, এখন এই পোর্টটা তার কোনো কাজে আসবে না। তারপর আমি এখানে দিয়ে দিলাম। এরপর দেখুন এখানে দেখুন সামনের দিকে এখানে হচ্ছে দুইটা কুলিং ফ্যানের জন্য ভেন্টিলেটর দেওয়া আছে। আর এটা হচ্ছে এই ডেস্কটার মেইন যে সুইচটা আছে, এটা দিলেই মূলত আমাদের পিসির লাইট, Fan সব কিছু চালু হবে। আর এখানে দেখতে পাচ্ছেন অন অফ যে সুইচটা, এই যে এটা, এটা হচ্ছে মূলত পিসির যেই এখানে যে এই ফ্যানটা হচ্ছে, এটা হচ্ছে টারবাইন Fan. এটা চালালে বুম করে শব্দ করে, তো এটা যেন শব্দ না করে বা অনেক সময় সে অফ করে রাখতে পারবে চাইলে, এই জন্য মূলত এই সুইচটা দেওয়া হয়েছে যে এই যা এই এই ফ্যানটাকে যেন এই সুইচটা দিয়ে অফ করা যায়। আর এইটাও কোনো নয়েজ করে না, আর এই ফ্যানটাও কোনো নয়েজ করে না। এটা হচ্ছে যখন ফোনটা অতিরিক্ত হিট হবে, আমাদের ফোনটা যদি আমি দেখাই, তো এই হলো ফোন। তো এই ফোনটা যখন অতিরিক্ত হিট হবে তখন মূলত এই টারবাইন ফ্যানটা সে চালাতে পারবে অনেক হেভি লেভেলের স্পিডে ঘুরে। এখানে দেখতে পাচ্ছেন একটা ভোল্ট এবং এম্পিয়ার মিটার, এটা যদিও কোনো কাজে আসে না, আমি ডেকোরেশনের জন্য লাগাইছি। আর এটা হচ্ছে আমাদের RGB লাইটের জন্য সুইচ, যাতে করে লুইটটা লাইটটাকে সে নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে পারে, যে যখন মনে চায় তখন তখন সে জ্বালাইতে পারবে, আবার যখন মনে চায় সে তখন এটা অফ করে রাখতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন সবগুলোর কানেকশনগুলো আমি আপনাদের দেখাই, আগে কানেকশনগুলো করে এরপর আমি দেখাচ্ছি। প্রথমত কুলিং ফ্যানের কানেকশনটা আমি আগেই করে রাখছি, এটা যদি আমি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন দুইটা কুলিং Fan, একটা দুইটা কুলিং Fan, আর এখানে হচ্ছে একটা কুলিং Fan. তো দুইটা কুলিং Fan, তিনটা কুলিং ফ্যানের তিনটা কুলিং ফ্যানেরই আমরা এখানে দেখেন প্যারালাল কানেকশন করে দিয়েছি। এটার পজিটিভ নেগেটিভ, এটার পজিটিভ নেগেটিভ, এটার পজিটিভ নেগেটিভ, সবগুলো নেগেটিভ একসাথে করে দিয়েছি, সবগুলো পজিটিভ একসাথে করে দিয়ে এখান থেকে আমি দুইটা তার বের করে নিয়েছি, মানে সবগুলো আমি প্যারালালি কানেকশন করে দিয়েছি। এখন কথা হচ্ছে এই যে এটা আছে, এই দুইটা তার, এই দুইটা তার আমরা সরাসরি বারো ভোল্টেজে কানেকশন করে দিলে তাহলে কিন্তু আমাদের ফ্যানগুলো ঘুরবে, তাই না? তাহলে আমাদের ফ্যানগুলো ঘুরবে। তো সরাসরি বারো ভোল্টে কানেক্ট করার পর তিনোটা ফ্যানই কিন্তু ঘুরবে। তো আমরা কিন্তু এখানে টারবাইন Fan লাগিয়েছি, এটাকে আমাদের নিয়ন্ত্রণ করবো একটা সুইচ দিয়ে। তো মূলত এই সুইচটা দিয়ে আমরা আমাদের এই যে এই ছোট্ট সুইচটা দিয়ে মূলত আমরা এই টারবাইন ফ্যানটাকে নিয়ন্ত্রণ করব। এই জন্য আমি এখানে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে আমি সুইচের কানেকশনটা করে দিব, যাতে করে এই ফ্যানে ভোল্টেজ গেলেও আমরা এখান থেকে ভোল্টেজটা অফ করে রাখতে পারি, যাতে করে ফ্যানটা না চলে। আর এই যে সুইচের কানেকশনটা, সরি লাইটের কানেকশনটা, লাইটের তার দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে মূলত এই যে দেখুন, আমি নেগেটিভ তারটা পজিটিভ তারটাতে আমরা সুইচ কানেকশন করে দিয়েছি। এটা হচ্ছে সুইচ হয়ে, এই যে সুইচ দেখতে পাচ্ছেন এখানে, এই সুইচ থেকে কিন্তু পজিটিভ তারটা, এই যে লাল তারটা এখানে আসছে। এখানে হচ্ছে আমাদের লাইটের পজিটিভ টার্মিনাল, মানে বারো ভোল্ট পজিটিভ টার্মিনাল এখানে ইনপুট দিতে হবে, আর এখানে হচ্ছে বারো ভোল্ট নেগেটিভ টার্মিনাল ইনপুট দিতে হবে। এই যে হলো আমাদের লাইট। আশা করি বুঝতে পারছেন, কানেকশনটা খুবই ইজি। এরপরে আরেকটা টাস্ক আছে, ওইটা নিয়ে আমি একটু পরে কথা বলছি। এই যে এই সুইচটা হচ্ছে মেনলি আমাদের পাওয়ার সাপ্লাইটা অফ করার জন্য, এই যে এটা নিচে যেটা ছিল এখানে কর্নারে, তো এটা হচ্ছে আমাদের power supply on on off করার জন্য, মানে এখানে যে বিদ্যুৎটা ভিতরে ঢুকবে ওই বিদ্যুৎটাকে অন অফ করার জন্য মূলত এই সুইচটা ইউজ করা হবে। তো সবগুলোর কানেকশন মোটামুটি আপনাদের আপনাদের দেখাই দিচ্ছি, আমি কানেকশন করে এরপর আপনাদের দেখাচ্ছি আবার। আচ্ছা গাইস, এখন আমি আপনাদের কানেকশনটা বুঝিয়ে দিই আসলে কানেকশনটা কেমনে হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, আমরা আপনাদের একটা ডায়াগ্রামে বুঝাতে হবে, সব কিছু এভাবে বোঝানো পসিবল না। এখানে হচ্ছে একটা বারো ভোল্টের Power Supply দেখতে পাচ্ছেন উপরেরটা এইটা, আর নিচে দেখতে পাচ্ছেন একটা ফাইভ ভোল্টের Power Supply. এটা দিয়ে মূলত আমরা ফোনটাকে অন করে রাখছি, চলতেছে এই মুহূর্তে। আর বারো ভোল্টের Power Supply দিয়ে ওই যে প্যারালালি কানেকশন করছিলাম Fan লাইট সব কিছু, ওইগুলো মূলত এই বারো ভোল্টের Power Supply লাগানো আছে। আর বারো ভোল্টের এখানে এসি ইনপুট দেওয়া হয়েছে, এসি ইনপুট থেকে আবার আমি এখানে ফাইভ ভোল্টের যেই এটা আছে পাওয়ার সাপ্লাইটা আছে, এটাতে আমি ইনপুট দিয়েছি। আর এটা থেকে আমি সরাসরি মোবাইলে ফাইভ ভোল্ট ইনপুট দিয়েছি, যাতে করে আমাদের মোবাইলে কোনো প্রকার পাওয়ারের কমতি না থাকে। এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কনভার্টার। এই কনভার্টারে কিন্তু আমি এই যে মোবাইল থেকে কানেকশন করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন একটা টাইপ সি চার্জার দিয়ে আমি এখানে পাওয়ার দিয়ে দিয়েছি কনভার্টারের মধ্যে। আর এখান থেকে এইচডিএমআই পোর্ট দিয়ে আউটপুট নিয়েছি, আর হচ্ছে একটা মাউস লাগিয়ে রেখেছি এখানে, এই যে মাউস। আর আমি আমার ফোনটাকে এই মুহূর্তে রিসেট করেছি, এখানে দেখতে পাচ্ছেন এটা চলতেছে। তো ইজি, এই যে মাউস দিয়ে নাড়াচাড়া করা যায় সব কিছু, এই যে সব কিছু কমপ্লিট। এই যে মূলত আমি ফোনটাকে রিসেট করেছি মাত্র, চেকিং ইনফরমেশন চলতেছে। যাই হোক, মূলত এইভাবেই কাজটা করতে হয়, আপনাদের আমি বোঝানোর চেষ্টা করলাম। আমি ডায়াগ্রাম দিয়ে কানেকশনগুলো আপনাদের আবারও বোঝানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে হিট সিঙ্ক, এটা মূলত আমাদের সিপিইউর উপরে লাগাতে হবে, যেহেতু সিপিইউটা হিট হবে সেজন্য মূলত আমাদের হিট সিঙ্কটা লাগাতে হবে। আর এখানে শুধু মাউসের পোর্ট দেওয়া আছে এমন না, এখানে আপনারা ইউএসবি হাব ইউজ করে আপনারা কিন্তু এই কিবোর্ডটাও লাগাতে পারবেন, কিবোর্ড তারপর পেন ড্রাইভ সব কিছু লাগাইতে পারবেন। আচ্ছা গাইস, যারা যারা কানেকশনগুলো বুঝেন নাই তাদের জন্য মূলত এই ডায়াগ্রামটা, তো ডায়াগ্রামটা আমি আপনাদের বুঝাই দিই। প্রথমত হচ্ছে এই যে এখানে দেখেন এক দুই তিন, এগুলো হচ্ছে আমাদের Fan. হ্যাঁ, তিনটা Fan আমরা লাগিয়েছিলাম আমাদের ডেস্কে। তো তিনটার এই যে তিনটা ইনপুট, হ্যাঁ, positive negative positive negative positive negative. তা আমরা কি করব, এই যে পজিটিভ পজিটিভে কানেকশন করে দিব, সবগুলো পজিটিভ একসাথে কানেক্ট করে দিব, তাহলে কিন্তু আমাদের এটা প্যারালালি কানেকশন হবে। সরি, এটা দেখাই যায় নাই, দুঃখিত গাইস।
দেখাই যায় না, একটু ক্যামেরাটা এদিকে আনি, এখন দেখা যাবে। তো আমরা সবগুলো পজিটিভ পজিটিভ একসাথে কানেক্ট করে দিব। এই যে পজিটিভ পজিটিভ কানেক্ট করে দিলাম, এগুলো হচ্ছে আমাদের Fan তিনটা। হুম, এরপর নেগেটিভগুলো সেম এইভাবে কানেকশন করে দিব, এই যে নেগেটিভ নেগেটিভে কানেকশন করে দিব। এখন আমরা যে কোনো একটা ফ্যানের জায়গা থেকে আমরা দুইটা আউটপুট করে নিব, মানে এই দুটো হচ্ছে আমাদের মেইন পজিটিভ এবং নেগেটিভ। এই দুইটা ইনপুট দেওয়ার পর আমাদের তিনটা ফ্যানই চলবে। তো আমাদের কিন্তু একটা টারবাইন Fan ছিল, আমি টি আর দিয়ে আমি টারবাইন নিশ্চিত করলাম এটা। হ্যাঁ, তো আমরা কি করবো, এই যে পজিটিভ টার্মিনালটা টারবাইন ফ্যানের পজিটিভ টার্মিনাল থেকে আমরা এখান থেকে কাট করে দিব, কাট করে দিয়ে দুইটা তার নিব। হ্যাঁ, এখান থেকে একটা নিব, এখান থেকে একটা নিব, মাঝখানে কাটার পর কিন্তু দুইটা তার হবে। এরপর আমরা এখানে সুইচ লাগিয়ে দিব। হ্যাঁ, অন অফ, ওকে, সুইচ লাগিয়ে দিব। তাহলে আমাদের টারবাইন ফ্যানটা কিন্তু এখান থেকেই সুইচের মাধ্যমে কন্ট্রোল হবে, যে কোনো সময় বন্ধ করতে পারবো, চালু করতে পারবো। আর এটা হচ্ছে আমাদের মেইন পজিটিভ নেগেটিভ ইনপুট এর মধ্যে। এরপর হচ্ছে আমাদের লাইট, এটা হচ্ছে আর আমাদের RGB Light টা, ধরেন এটা হচ্ছে RGB Light. হ্যাঁ, এটা হচ্ছে RGB Light. তো এটার মধ্যেও আমাদের পজিটিভ ইনপুট নেগেটিভ ইনপুট এরকমই হবে, এই যে পজিটিভ নেগেটিভ। তো এটাও আমরা প্যারালালি এখানে কানেকশন করে দিব। হ্যাঁ, এই যে দেখুন, এই যে পজিটিভ কানেকশন করে দিলাম, নেগেটিভ কানেকশন করে দিলাম। এখন লাইটটাকে তো আমরা আলাদা করে একটা সুইচ দিয়ে নিয়ন্ত্রণ করতে চাচ্ছিলাম, সেহেতু আমরা এটাতেও এই যে টারবাইন ফ্যানের মতো সুইচ লাগিয়েছিলাম, এটাতেও এখান থেকে আমরা কাট মেরে দিয়ে দুইটা তার নিয়ে এখানে সুইচ লাগিয়ে দিব, এই যে অন আর হচ্ছে অফ, ঠিক আছে, কিছুটা এইভাবে। এইখানেও আমরা সুইচ লাগিয়ে দিয়েছি। এখন এই যে মেইন পজিটিভ নেগেটিভ এই দুটো হচ্ছে আমাদের মেইন ইনপুট, তাহলেই আমাদের চারটা জিনিস চলবে একসাথে। এরপর আমরা কি করব, এটা হচ্ছে আমাদের টুয়েলভ ভোল্টের Power Supply. ওকে, টুয়েলভ ভোল্টের Power Supply, টুয়েলভ ভোল্টের Power Supply থেকে পজিটিভ নেগেটিভ আউটপুট হয়েছে অবশ্যই। এটা হচ্ছে বারো ভোল্ট পজিটিভ আর এটা হচ্ছে বারো ভোল্ট নেগেটিভ। তো আমাদের দুইটা টার্মিনাল আউটপুট হয়েছে। তো এই দুটো আমরা প্যারালালি নর্মালি এভাবে কানেকশন করে দিব। এই যে দেখুন, নর্মালি আমি প্যারালালি কানেকশন করে দিয়েছি। ওকে, তাহলে এখন আমাদের এখানে এসি ইনপুট দিতে হবে, মানে মেন বিদ্যুৎ কারেন্টটা ইনপুট দিতে হবে, দুশো বিশ ভোল্ট ইনপুট দিতে হবে। তো দুশো বিশ ভোল্ট ইনপুট দেওয়ার জন্য এখান থেকে আমি দুইটা আউটপুট করে নিলাম। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে এসি ইন, এসি ইন। তো এসি ইনপুট এবং আউটপুটের মধ্যে আপনারা জানেন পজিটিভ নেগেটিভ হয় না, এটা হয় লাইন এবং হচ্ছে নিউট্রাল। তো নর্মালি আমরা দুশো বিশ ভোল্ট এখানে ইনপুট দিয়ে দিলাম আমাদের মেন কারেন্ট থেকে, এই যে এইভাবে ইনপুট দিয়ে দিলাম। তো আমাদের সব কিছু কিন্তু কানেকশন ডান। আর এখানে আরেকটা বিষয়, আমরা যে মেইন ইনপুট দিয়েছি এখানে কিন্তু আমরা আরেকটা সুইচ রেখেছিলাম, এখানেও আমরা কাট মেরে দিব। কাট মেরে দিয়ে এখানে আরেকটা সুইচ লাগিয়ে দিব, মেইনলি আমাদের দুশো বিশ ভোল্টকে কন্ট্রোল করার জন্য। আমরা যদি এটা অফ করে দিই তাহলে এখানকার চারটা জিনিসই অফ হয়ে যাবে। হ্যাঁ, আর যদি এটা অন করে দিই তাহলে আমাদের চারটা জিনিসই অন হবে। আর এখানে এই টারবাইন ফ্যানের জন্য আলাদা সুইচ আর লাইটের জন্য আলাদা সুইচ। ইজি কানেকশন, যারা যারা বুঝেন না তাদের জন্য মূলত এই ডায়াগ্রামটা। এখন আমরা কি করেছি, এই যে এসি ইন দুশো বিশ ভোল্ট, হ্যাঁ এই যে দুশো বিশ ভোল্ট এসি, এসি ইনপুট দিয়েছি আমরা। তো এখান থেকে আমরা কি করেছি, এই যে এখানে কিন্তু দুশো বিশ ভোল্ট এসি ইন আসছে, আসার পরে আমরা কি করেছি, এখানে আবার ফাইভ ভোল্ট একটা Power Supply লাগিয়েছি, যাতে করে আমাদের মোবাইলটার মধ্যে পাওয়ার দেওয়া যায়। হ্যাঁ, ফাইভ ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে আমরা আবার সেম টু সেম এইভাবেই দুশো বিশ ভোল্ট ইনপুট দিয়ে দিব। এই যে দুশো বিশ ভোল্ট ইনপুট দিয়ে দিলাম, আর এখান থেকে আমাদের ফাইভ ভোল্ট আউটপুট আসবে। হ্যাঁ, ফাইভ ভোল্টের মধ্যে কিন্তু ডিসি আউটপুট আসবে, সো সেহেতু এখানে আমাদের ডিসি ইনপুট হবে, ডিসি কারেন্ট হবে। এই যে ডিসি, ডিসি, ডিসির মধ্যে পজিটিভ নেগেটিভ হয়, পজিটিভ এ হলো নেগেটিভ, ঠিক আছে। এখন আমরা এটা হচ্ছে আমাদের মোবাইল, আর মোবাইলের মধ্যে আমরা কোথায় পাওয়ারটা কানেকশন করেছিলাম ওইটা নিয়ে আমাদের কিন্তু আগের পার্টের মধ্যে ভিডিও করা আছে। এটা হচ্ছে আমাদের মোবাইল, মেনলি আমরা ব্যাটারির এখানে পজিটিভ নেগেটিভ ইনপুট দিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ক্যামেরা হাউস এখানে, আর এটা হচ্ছে মাদারবোর্ড, এখানে হচ্ছে ব্যাটারি। হ্যাঁ, ইজি। তো এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ ইনপুট। তো আমরা কি করেছি, সরাসরি এই যে পজিটিভ, এই পজিটিভের সাথে আমাদের মাদারবোর্ডের পজিটিভ ইনপুট দিয়ে দিচ্ছি, আর নেগেটিভের সাথে আমরা মাদারবোর্ডের নেগেটিভ ইনপুট দিয়ে দিয়েছি। ইজি কানেকশন গাইস, এই হলো আমাদের ছোট্ট ডায়াগ্রাম, একদম সহজ পদ্ধতিতে বোঝানোর চেষ্টা করেছি। আর মেনলি আগের পার্টের মধ্যে আমরা সুইচের কানেকশনটা কীভাবে করেছি ওইটাও দেখা দিচ্ছি। এখান থেকে আমরা সুইচের দুইটা আউটপুট নিয়ে নিয়েছিলাম এভাবে, মূলত এখানে একটা সুইচ লাগিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এটার মধ্যে আমরা চাপ দিয়ে তিন সেকেন্ড ধরে রাখলে তাহলে আমাদের ফোনের মাদারবোর্ডটা অন হয় আর কি। তো ইজি কানেকশন, যারা যারা বোঝেন না এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, একদম ইজিলি আমি বোঝানোর চেষ্টা করলাম। ধন্যবাদ গাইস।